একে একে দুই আসামি গ্রেফতারের পর দুই দফা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তবুও উদ্ধার হয়নি বর্তমান সময়ের আলোচিত ঘটনা চট্টগ্রামের সেই চুরি যাওয়া পবিত্র হজের প্রায় উনিশ লক্ষ টাকা সহ সাড়ে তেইশ ভরি স্বর্ণ। গত সোমবার তেরোই মে রাত তিনটায় নগরীর আগ্রাবাদ মৌলভীপাড়ার একটি বাসা থেকে হজের জমানো প্রায় উনিশ লক্ষ টাকা সহ সাড়ে তেইশ ভরি স্বর্ণ চুরি করে নিয়ে যায় চোরচক্র। পরবর্তীতে চলতি মাসের ষোলো তারিখ বিভিন্ন গণমাধ্যমে সংবাদটি প্রকাশিত হলেই আলোচনায় আসে ঘটনাটি। সংবাদ প্রকাশের পরপরই তৎপর হয় পুলিশ। এখানেই শেষ নয়, ভুক্তভোগী ওই দম্পতি আগের দিন মামলা করলে পরের দিন আলামত সহ গ্রেপ্তার করা হয় এক আসামিকে। তার দেওয়া তথ্য মতে রাজধানী ঢাকা থেকে আরেক আসামিকেও গ্রেপ্তার করে পুলিশ। সব মিলিয়ে কিছু আলামত উদ্ধার করা গেলেও উদ্ধার হয়নি দম্পতির হজে যাওয়ার একটি টাকাও।
পালিত স্বপ্ন।
ফলে প্রতিটি ক্ষণ যন্ত্রণায় কাটাতে হচ্ছে পরিবারটিকে।
এখন যদি পুলিশ মহাশয়রা, পুলিশ যদি সদয় হয়, পুলিশ কমিশনার মহোদয় যদি সদয় হয়, ওনারা যদি একটু খুব দ্রুততার সহিত, এখন তো অত্যাধুনিক যন্ত্র আছে পুলিশ মহোদয়ের, পুলিশ প্রশাসনের কাছে অত্যাধুনিক ট্র্যাকিং মেশিন আছে, অত্যাধুনিক যন্ত্র আছে, অনেক আপগ্রেড ডিজিটাল মেশিন টেশিন আছে।
এবছর হজে যাওয়া প্রায় অনিশ্চিত হয়ে যাচ্ছে তাদের।
ওরা চাইলে, ওনারা চাইলে আন্তরিকতার সহিত যদি আর একটু এগিয়ে আসে।
সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে ও ভুক্তভোগীর তথ্য মতে জানা যায়, গলির আশেপাশে ঘুরঘুর করা এই দুই ব্যক্তিকেই গ্রেফতার করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এখনই কিছু বলতে নারাজ সংস্থাটি। সেদিন ঘটনাটি ঘটার মাত্র কয়েক মিনিট আগের ভিডিও এটি। এর পরপরই জসিম রোজিনা দম্পতির তিনতলার বাসার বাইরে থেকে জানালার গ্রিল কেটে আলমারির তালা ভেঙে চুরি করে নিয়ে যাওয়া হয় প্রায় নগদ আঠারো লক্ষ আশি হাজার টাকা ও সাড়ে তেইশ ভরি স্বর্ণ। স্বর্ণের আশা ছেড়ে দিলেও এখন হজের জন্য জমানো টাকা উদ্ধারের আশায় জসিমের স্ত্রী রোজিনা। জীবন একবার হলেও হজ করতে চান তিনি।
এখনো হাজতে বা রিমান্ডও নিয়ে গেছে, কিন্তু ওদের ওদের কাছ থেকে কোনো কোনো তথ্য উদ্ধার করতে পারে নাই। পুলিশ চাইলে কিন্তু আরও দুইজন আছে চোর, ওদের কাছে আছে বলতেছে স্বর্ণ এবং হজের টাকা। এখন ওইগুলো নিয়ে গেছে, স্বর্ণ হয়তো কপালে থাকলে পাইলাম, না পাইলে না, কিন্তু টাকাগুলোর জন্য বেশ চিন্তিত আছি, কারণ এগুলো আমাদের হজের টাকা।
এদিকে আসামি গ্রেফতারের নিয়মিত অভিযান চালাচ্ছে পুলিশ। শীঘ্রই বাকি আসামিদেরও আইনের আওতায় এনে চুরি যাওয়া মালামাল উদ্ধার হবে বলে আশা সিএমপির ঊর্ধ্বতন এই কর্মকর্তার।
তো সেগুলো আমরা উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করছি এবং প্রাথমিকভাবে আমরা ঘটনার সত্যতা পেয়েছি। এটা তো বলা যাবে না, এটা তদন্ত শেষে বা তাদেরকে আটক করলে বিষয়টা আমরা বুঝতে পারবো যে কি পর্যায়ে আছে। তো আমরা প্রাথমিকভাবে আমরা নাম পেয়েছি যে কার কাছে জিনিসগুলো রয়েছে, তো আশা করি আমরা উদ্ধার করতে সক্ষম হব। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।